তোর মায়ের ধর, ধর, থাক, থাক, তোর মায়ের ধর। গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ।
গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশ তখন শেষের পথে। এনসিপি কর্মীরা আতঙ্কে ছুটে পালাতে থাকে। এ সময় এক পুলিশ সদস্য পরিস্থিতি সামাল দিতে এগিয়ে গেলে উত্তেজিত জনতা তাকে ধাওয়া করে। এক পর্যায়ে সেই পুলিশ সদস্যকে মারধর করা হয় এবং তাকে দৌড়ে পালাতে হয়। এই দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারদিকে। এদিকে পুলিশ ও প্রশাসনের গাড়িগুলো লক্ষ্য করেও হামলা চালানো হয়। একাধিক সরকারি গাড়ি ভাঙচুর করা হয়, ইট পাটকেল ছোড়া হয়, ককটেল বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাউন্ড গ্রেনেড ফাটিয়ে ফাঁকা গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। গোপালগঞ্জে দ্রুত 144 ধারা জারি করা হয়। তবে ততক্ষণে এলাকায় ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা ও ভয়ের পরিবেশ। এই ঘটনায় সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, শান্তিপূর্ণ সমাবেশেও যদি এমন সহিংসতা হয়, তাহলে গণতান্ত্রিক অধিকার কোথায়? আপনি এই বিষয়ে কি মনে করেন? মতামত জানান কমেন্টে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল AIM Report 24।